আসসালামু আলাইকুম, কেমন আছেন আম্মেরা? আলহামদুলিল্লাহ মুই ভালো আছি, প্লাস মোর গেদু হান মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই যে আপনাকে গেদু, তাই আমাকে গেদুর ভিডিও তো আপনারা অনেক দেখছেন, তাই এবার দেখেন গেদু মানে খাইতে খাইতে ঘুমাই গেছে, আবার খাইতে আছে।
কেউ খেপ দেয় নাই।
হেই আমি কোথায় একটু শেয়ার করলাম, মুইও আছি। তো মোর চেহারাটা এত সুন্দর হইছে, মানে গেদু পোলাপান হইলে যে বাপ মা গুলি কেমন হয়ে যায় হে দেখেন আপনারা মোরে দেখে একটু মানে অনুভব করেন। আসলে কিছু করার নেই, এরপর মা হওয়ার যে একটা আনন্দ এইটাই হইছে বড় বিষয় না। তা মুই একটা কথা বলি, সেটা হইলো মোর গেদুরে যে ফিটারটা খাওয়াইতেছে, অনেকে চেনবে না না, অনেক আপুরা ভাইয়ারা চেনবে না না যে কিসের মধ্যে ফিটার খাওয়ায়। আসলে ওইটা হলো কাঁচের ফিটার, ওইটার মধ্যে দুধ খাওয়াই মোর গেদুরে কিসের লাগে হ্যাঁ আমি এগুলোকে শেয়ার করবো। মোর গেদুরে প্রথমে কিন্তু পাঁচ পাঁচটা ফিটার এনে দিছে ওর আব্বু, হ্যাঁ প্লাস্টিকের ফিটার হেতে খাওয়াইয়ে মোর পোলার পেটে গ্যাস হয়েছে, মোর পোলা অস্থিরতা করে, টয়লেট করে না। হ্যাঁ এরপর ওষুধ ফষুধ খাওয়াইছে, তা তো ক্লিয়ার হয় না। হ্যাঁ এরপর একজনের পরামর্শ হয় না, কাঁচের ফিটারটা সাড়ে ছয়শো টাকা দিয়ে কিনে আনছে, আইন না হ্যাঁ দুধ খাওয়াইছে একদিন ক্লিয়ার করে খায় না খায় না, জোর করে খাওয়াইতে খাওয়াইতে মাশাল্লাহ পেটটা ক্লিয়ার হয়েছে, বাথরুমও সুন্দর হয়েছে। হ্যাঁ এর পরের থেকে ওই ফিডারই খাওয়ানোর চেষ্টা করছি। তাই আম্মেরা যারা নতুন মা হইছেন হ্যাঁ গোর উদ্দেশ্যে বলছি, পুরান মারাও কিন্তু এই যদি যে পোলাপানটা ফিটার খাওয়ান, এই কাঁচের ফিটার কিনে একটু খাওয়াইন, কষ্ট হইলেও বুঝছেন। তাই যারা নতুন মা হইছেন হ্যাঁ গোর উদ্দেশ্যে বলছি, পোলাপানের এই যে মোর পোলার লেগে আনছি মিডিয়াম সাইজের ফিটার বুঝছেন, একশো বিশ এম এল পর্যন্ত হেইয়ার আনছি। আর আপনারা চাইলে ছোট যারা নবজাতক হইয়েছে মাত্র নতুন, হেই গেদুগুলো গিয়ে কিন্তু ষাট এম এল পর্যন্ত ফিটার আছে, ছোট্ট একবারে। হ্যাঁ সাড়ে তিনশো টাকা দাম, হেই একটা কিনটা খাওয়াইবেন। আপনাকে ভালো একটা কথা বললাম, জানি না কার কেমন লাগবে মনের মধ্যে। তো এর মধ্যে দেখেন কি সুন্দর একটা মোটর সাইকেল মোর পোলা লেগে কিন্তু আর বাই কিনে লইছে, কেমন হয়েছে জানি না। ওরা লডুকু মোটর সাইকেল দাম নিয়েছে চার হাজার টাকা, এত জিনিসের দাম। মুই তো কইছিলাম কেনা লাগবে না, তারপর পোলার বাপের শখ হয়েছে পোলার লেগে কিনবেই কিনবে। পোলা মোর দুই মাস বয়স, এখন যদি মোটর সাইকেল কেনে তাহলে কেমনে হবে, পরে কিনতে পারবে না। হ্যাঁ মনে চাইছে কেনা লাগবেই লাগবে, সেই জন্য কিনা কিন্তু ঘরে ফালাই থুয়ে দিছে। ভালো কথা, যে শখের তোলা আশি টাকা, সবাই দোয়া করবেন আমার আব্বার লিখে, ঠিক আছে। ছোট্ট একটু গেদু আব্বা, তো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার গেদু ভালো আছে এই পর্যন্ত। যাই হোক মেলা রাত্রি হয়ে গেছে, এর মধ্যে মোর আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, দেন কণ্ঠ কেমন হয়ে গেছে, কথাও বলতে পারি না। তো মুই ভাবলাম একটু রং চা খাই, আল্লাহর যে শুইছি শরীরটা ব্যথায় ছাড়িয়ে দিছে, মন চায় না যে মুই একটু চা বানাইয়ে খাইবো, যে হ্যাঁ এরপর জরুরি গেছে কেউ তো নাই, মোরটা মোরেই খাইতে হবে কইরে। তো মুই চাটা বানাই এরপরে খামু। মুই মোর গেদুয়ার পর একলা একলা সব কাজেই করতে হয়, কেউ নাই মোর একলা ভাত যে রাইতে কেউ খাইবে হেরমের মানুও নাই। মোর শরীরটা ব্যথায় একবার জর্জরিত হয়ে গেছে সত্যি, যার কেউ নাই হ্যাঁ আছে আল্লাহ। মুই সারাদিন এত আড়াআড়ি মানে ঘরের ভিতর কাজ কাম করতে করতে হাঁটতে হাঁটতে খেতার উপর দিতে দিতে মনে করো মোর শরীর প্রত্যেকটা রাত্রে জ্বর এসে পড়ে, কিচ্ছু করার নেই। তারপর কি করবো, নিজের সংসার নিজেরই হরতে হইবে। এরপরও অনেক সময় দেখা যায় ভাত খাইতে পারি না, সকালের ভাত দুপুরে খাই, দুপুরেরটা মানে রান্না বাড়ারও অত বেলু নেই। আমি মুই আগে অনেক প্রকার রাঁধতে পারতাম, কিন্তু এখন আর মোর ইচ্ছাই করে না। শরীর ভালো না থাকলে যাই হোক। তো সবাই মোর লাগে একটু দোয়া করবেন, মোর গেদুর লেগেও দোয়া করবেন। চার ভিতরে আবার একটা রুমও লইছি, রুম দিয়ে চা খাইতে ভালোই লাগে। অসুস্থ শরীর এরপর কি করবো, মেলা রাত খিদে খিদে ভাব, তারপর ভাবলাম যে মুই একটু চা দিই, এরপরে হলো এই রুমটি খাই, তাছাড়া তো আর কিছু করার নেই। তো যাই হইছে, ভিডিওটা কেমন হইছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর গেদুরে যদি ভালোবাসা থাকে না, মুই জানি অনেক ভালোবাসেন আপনারা গেদুরে এবং মোরে, যদি ভালোবাসা থাকেন তো ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আবারও নতুন নতুন ভিডিও দিমু, চেষ্টা করবো দেওয়ার জন্য। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।